হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম মিরপুর চিড়িয়াখানায়, যেটি একটি হিস্টোরিক্যাল প্লেস। এই যে এখানে অনেক সংখ্যক হরিণ আছে। এই যে এখানে অনেকগুলা হরিণ খাবার খাইতেছে। যদি আমি উপর থেকে দেখাই, অনেক হরিণ।
এইখানে সবচেয়ে বেশি ভালো লাগার একটি দিক হলো এখানে পাখির কিচিরমিচির শব্দ আপনাকে অনেক মুগ্ধ করবে এবং হাঁটতেও অনেক আনন্দ অনুভব করবেন। এখন
আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো আজকে সেই চিড়িয়াখানার বাগানটা।
দেখান দেখ, এই ভিতরে যাওয়া যাবে না?
এখানে অনেক সংখ্যক মানুষ আসছে চিড়িয়াখানায় ঘুরে পশু পাখি দেখার জন্য। সো চলেন আমরাও দেখাই আপনাদেরকে চিড়িয়াখানার সেই পশু পাখি সবগুলোকে। চলে আসলাম বানর দেখতে।
বানর দেখেন, কারণ এর পাশে বড় একটা বানর আছে এই পাশে।
এই যে এর পাশে বড় একটা বানর আছে, এই যে একটা বানর, সে অসংখ্য পাখি। এই যে
এখানে রয়েছে অনেক ধরনের বক। দেখেন, দেখতে পারছেন আপনারা অনেকগুলা বক সামনে বসে আছে, দেখেন। এখন চলে যাব বাঘের কাছে। এই যে দেখেন বাঘটি কি সুন্দর বসে আছে, আমাদের দিকে তাকাচ্ছে বারবার। এই যে উঠলো। এখন আমরা চলে যাব সিংহের কাছে। এই দেখেন সিংহটা বসে আছে, কিন্তু নেট থাকার কারণে আমরা ভালো করে সিংহটাকে দেখাতে পারি নাই। এখন ভাল্লুকের কাছে যাব। এই যে দেখেন ভাল্লুকটা অনেকক্ষণ ধরে এইখানে ঘোরাফেরা করতেছে, শুধু হাঁটে আর হাঁটে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই ভাল্লুকটা, এটা আফ্রিকান ভাল্লুক ছিল। এখন যাব উট পাখির কাছে। উট পাখিটা খুবই সুন্দর। আরো দেখাই, আরো উট পাখি এদিকেও আছে। এই যে এই যে আরো উট পাখি আছে এদিকে।
এই যে উট পাখি, ওইটা এক ধরনের উট পাখি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো লামা। আরো আছে, এই যে দেখেন লামা, এইগুলা বসে আছে। এখন চলে আসলাম আরেকটি প্রাণীর কাছে, এটার নাম জানা নাই। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো গাধা। গাধা তো আমরা অনেকে নাম শুনলাম। এটি হলো বন গরু, এটা বিশাল বড় ছিল, ক্যামেরাতে ভালো না হলেও বাস্তবে অনেক বড়। আমি ঘুরে ফিরে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, অনেক গরম ছিল এই জন্য। এখন যে পাখিটি দেখতে পারতেছেন এটার নাম হলো কুড়াবাজ, এটা ঈগল টাইপের। আরেকটি আরেকটি পাখি আছে তিলাবাজ, এটা হলো তিলাবাজ পাখি। আর এটা হলো সাদা কাক, জীবনে প্রথম দেখলাম সাদা কাক, এটা হলো সাদা কাক। আর এইগুলোর নাম জানতে পারি নাই, ক্যাঙ্গারু টাইপের ছিল, বাট এটা কি এটা বলতে পারি না, জানা নাই। বাট ক্যাঙ্গারুই মনে হচ্ছিল, বা মনে হয় না যে ক্যাঙ্গারু।
এখন চলে আসলাম আমরা এই যে লোকটির পিছনে যেটি দেখতে পারতেছেন এটি হলো জলহস্তী। জলহস্তীটির শরীরে অনেক কাদা ছিল।
এটা ছিল ময়ূর। ময়ূর তো আপনারা মেবি অনেকেই দেখছেন। এই ময়ূরটা খুবই সুন্দর ডাকতেছিল তখন, খুবই খুবই সুন্দর। এই যে আরেকটা ময়ূর। সাপ, এই যে হলো অজগর সাপ, অনেক বড় ছিল সাপটা।
এটি ছিল একটি বানরের বাচ্চা, অনেক সুন্দর ছিল দেখতে। তো আজকে এ পর্যন্তই, আপনারা আমাদের পাশেই থাকুন আরও নতুন নতুন এক্সপেন্সিভ ব্লগ আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য।
আসো না।
বাই, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ, হইলে।